ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি ডিএ নিয়ে, ডিএ তো মাননীয় মুখ্যমন্ত্রী চার পার্সেন্ট বাজেটে বৃদ্ধি করেছে, তারপরে যারা পঞ্চায়েত কর্মী আছে তাদের জন্য খুশির খবর দিল মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রী। সমস্ত সরকারি কর্মচারীরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন। পঞ্চায়েত দপ্তরে যেসব কর্মচারী আছে, আশাকর্মী, ভিআরপি, অঙ্গনওয়াড়ি কর্মী, সকলের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কি বলা হয়েছে চলুন দেখে নিয়ে যাক। পঞ্চায়েত কর্মীদের জন্য সরকারি স্বাস্থ্য বীমা প্রকল্পের আওতায় আনার প্রক্রিয়া শুরু করে দিল নবান্ন। কি বলা হয়েছে দেখুন, পঞ্চায়েত কর্মীদের রাজ্য সরকারি স্বাস্থ্য বীমা বীমা প্রকল্পের আওতায় আনার কথা আগেই কিন্তু ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতোই রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত কর্মচারীদের রাজ্য সরকারি স্বাস্থ্য বীমা প্রকল্পে আওতায় কিন্তু আনার প্রক্রিয়া শুরু হলো। আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু পঞ্চায়েত কর্মচারীদের ওই প্রকল্পের জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের সূত্রের খবর। এর ফলে কিন্তু প্রায় চল্লিশ হাজার পঞ্চায়েত কর্মী পেনশন যারা পাচ্ছেন, পেনশন প্রাপক এবং তাদের উপর নির্ভরশীল পরিবারের সদস্য মিলিয়ে প্রায় এক লক্ষ কুড়ি হাজার মানুষ উপকৃত হবেন। গত ডিসেম্বরে রাজ্য রাজ্য মন্ত্রিসভার বৈঠকে পঞ্চায়েত কর্মচারীদের রাজ্য সরকারি স্বাস্থ্য বীমা আওতায় আনার সিদ্ধান্ত গৃহীত হয়। দশই জানুয়ারি বিজ্ঞপ্তি জারি করা হয় হয়েছে। এবার নাম নথিভুক্তকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। রাজ্য সরকারি স্বাস্থ্য বীমা বা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের নির্দিষ্ট পোর্টালে কিন্তু পঞ্চায়েত কর্মীরা তাদের নাম নথিভুক্ত করার জন্য আবেদন জানাতে পারবেন এবং এবং কর্মী ও তাদের পরিবারের সদস্য সদস্যদেরও নাম, ঠিকানা এবং ছবি, আধার নম্বর এবং অন্যান্য পরিচয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদন করতে হবে। কর্মী মানে কর্মীদের স্ত্রী বা বাবা মা, মেয়ে এবং চব্বিশ বছর বয়স পর্যন্ত বয়সী ছেলে এই প্রকল্পের সুযোগ পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। আপলোড করা তথ্য যাচাইয়ের ভিত্তিতেই কিন্তু বিডিও অফিস থেকে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি কর্মীদের কিন্তু অনুমোদনপত্র বা প্রয়োজনীয় শংসাপত্র দেওয়া হবে। আর জেলা পরিষদের আধিকারিকদের জন্য এই কাজ করবে জেলা পরিষদের এক্সিকিউটিভ মানে এক্সিকিউট অফিসার। এবং এই শংসাপত্র দেখেই কিন্তু সংশ্লিষ্ট হাসপাতাল বা নার্সিংহোমে মিলবে কিন্তু স্বাস্থ্য বিমার সুযোগ। ফলে তারাও কিন্তু এবার থেকে প্রথমে দেড় লক্ষ টাকা চিকিৎসার সুবিধা পেতেন। চিকিৎসার খরচ দেড় লক্ষ টাকার বেশি হলে রাজ্য সরকার তা খতিয়ে দেখে পরিশোধের ব্যবস্থা করবে। তো ফ্রেন্ডস, যারা হেলথ স্কিমে পঞ্চায়েত কর্মচারীরা যারা আছেন তা তাদের কিন্তু সকলেই কিন্তু হেলথ স্কিমের আন্ডারে নিয়ে আসতে চলেছে নবান্ন। আবেদন প্রক্রিয়া প্রক্রিয়া কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.